হ্যালো ভিউয়ার্স, সারা রাত ট্রেন জার্নির পরে পৌঁছে গেলাম Rajshahi PASTORAL CENTER-এ। আর তারা আমাদেরকে গেট খুলে দিয়েছে অ্যান্ড ভিতরের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা এখানে বেশিক্ষণ দেরি করিনি, কারণ আমরা সারা রাত জার্নি করেছি, টায়ার্ড সবাই। আর আমরা এখন ভেতরে যাব। তো আমাদের যে টিম লিডার উনি আমাদেরকে রুমগুলো ডিস্ট্রিবিউট করে দিয়েছেন যে কোন রুমে আমরা কে কে থাকবো। আমরা টোটাল 35 জন টিচার এখানে এসেছি এবং এই বিল্ডিংটাতেই আমরা থাকব। তো আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে এখন বের হয়ে আসছি নাস্তা করার জন্য। আমাদের ব্রেকফাস্টের জন্য সামনের যে বিল্ডিংটা আছে ওখানেই ব্রেকফাস্টে যেতে হবে। বাইরে কত কুয়াশা, আর আমরা একটা একটা রুমে 3 জন, 4 জন, 6 জন এরকম করেছিলাম। তো আমরা বাইরে এসে আবার ছবি তুলছি, কারণ এটা অনেক সুন্দর একটা জায়গা আর আমরা মেমোরিজগুলো রেখে দিতে চাই। তো এটা পুকুর ঘাটে এসে সবাই ছবি তুলছে। এই পুকুর ঘাটটার নাম আশীর্বাদ। আর এটা হচ্ছে সুন্দর একটা ক্ষুদ্র পুষ্প মূর্তি। তো আমি আজকে একটা ব্ল্যাক ড্রেস পরেছি, because আজকে 21শে ফেব্রুয়ারি। আমার সঙ্গে ম্যাচিং করে আর একটা টিচার সেম ড্রেস পরেছে। আর এটা হচ্ছে ডাইনিং। আজকে আমাদের এখানে দিয়েছে লাল চা, দেন বানানা, তারপরে এগ দিয়েছে, আর এখানে ব্রাউন আটার রুটি আর একটা মিক্সড ভেজিটেবল দিয়েছে। পাশের টেবিলেও আমি একটু হাই করে আসলাম তাদের সঙ্গে।
Say hi.
আজকে আমাদের ফুল স্কেজুল রাজশাহী সিটি ঘুরবো। তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করেই বের হয়ে যাব সিটি ট্যুরে।
কি খাইতেছো?
আর দেখতে থাকেন আমরা কোথায় কোথায় ঘুরেছি।
আমাদের আছে ডিম সিদ্ধ, আছে রুটি এবং ভাজি, সাথে আছে পুষ্টিকর খাবার কলা।
ওকে, আমাদের পাশের টেবিলেই অন্য একটা ট্রেনিং গ্রুপের লোকজনও খাচ্ছে, কারণ এটা অনেক বড় একটা ট্রেনিং সেন্টার। প্রতিদিনই ট্রেনিং, কনফারেন্স এগুলো লেগেই থাকে। আজকে সারাদিন আমরা রাজশাহীতে ঘুরবো, রাত্রে এখানে স্টে করব অ্যান্ড সকালবেলা আমরা পাবনা চলে যাব। তো রাজশাহীতে আমরা কোথায় কোথায় ঘুরছি সেটার সমস্ত কিছু আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। রুমে এসে আমরা এখন রেডি হয়ে নিচ্ছি, because আমরা এখান থেকে সরাসরি চলে যাব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook.
আজকে কিন্তু 21শে ফেব্রুয়ারি। তো এখানে দেখেন সিস্টারদের দেখা যাচ্ছে, এনাদের সঙ্গে সকালে আমাদের দেখা হয়ে গেল। আর এখনও যারা উপর থেকে নামেনি তাদের জন্য আমরা ওয়েট করছি। এটা হচ্ছে আমাদের টিম লিডার। উনি যে এত হাসি খুশি, এত বড় একটা ইভেন্ট আয়োজন করা, সবাইকে ম্যানেজ করা। তো আমি তাকে জিজ্ঞাসা করছিলাম যে দাদা আমাদেরকে নিয়ে এসেছেন, আপনার অনুভূতিটা কেমন? তো উনি খুব ফানি করে অ্যান্সার দিয়েছেন, আর আমি সেটা শেয়ার করছি না। ওনার অ্যান্সার আমরা সবাই হাসাহাসি করেছি। প্রত্যেকটা টেম্পুর মধ্যে আমরা 6 জন করে করে উঠেছি। তারপরে আমাদের টেম্পুগুলো ছুটে চলেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। রাজশাহী সিটিটা কিন্তু অনেক সুন্দর। রাস্তার দুই পাশ থেকে আমরা আম বাগান, লিচু বাগান দেখেছি। রোডঘাটগুলো একেবারে ক্লিন, শান্ত একটা শহর। তো চলে আসলাম আমরা Rajshahi University তে। এখন আমরা এটার ভেতরে প্রবেশ করব। খুবই সুন্দর করে আজকে এখানে মানে স্টুডেন্টরা সেজে গুজে এসেছে। It means black dress পরেছে মোস্ট অফ the students, ছেলেরা ব্ল্যাক পাঞ্জাবি পরেছে।
আর ঢুকতেই ডান দিকে এরকম সুন্দর একটা মনুমেন্ট দেখা গেল। আসলে এটা আমি মিনিং জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন কমেন্টসে।
ইউনিভার্সিটি এরিয়া তো তারা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে অনেক ধরনের প্রোগ্রামের আয়োজন করেছে এখানে। এখানে রক্তদান কর্মসূচি, তারপরে দেখেন এখানে একদম মেলার মতো করে দোকান বসেছে। কত কালারফুল, কি সুন্দর লাগছে। আমরা যেহেতু ঢাকাতে একেবারে বন্দি জীবনযাপন করি টাইট স্কেজুলের মধ্যে দিয়ে, আজকে একদম দুরন্তপনা লাগছে। সারাদিন ঘুরবো, দেখবো, তারপরে সেগুলো হচ্ছে আবার কলিগদের সঙ্গে। বুঝতে পারছেন কীরকম আনন্দর মধ্যে দিয়ে আমাদের দিনটা কাটছে। আর দেখুন এখানের দোকানটাও কত সুন্দর প্লাস্টিকের আইটেমস দিয়ে সাজানো। আমরা কিন্তু আবার কয়েকজন টিচার মিলে আবার এখানে আখের রসও খেয়ে ফেলেছি। উনি বারবার বলছিল একদম ফ্রেশ আখের রস, এবং অবশ্যই আমরা ঢাকায় যে আখের রস খাই সেটার থেকে এটা অনেক বেটার ছিল। ও যে দূরে দেখা যাচ্ছে শহীদ মিনার। মাইকে অনেক গান বাজছে, বাট আমি সেগুলো মিউট করে দিয়েছি। তো আমরাও লাইন করে যাব শহীদ মিনারের ওখানে। আমরা কিছুক্ষণ নীরবতা সহকারে আমাদের মনে শ্রদ্ধা অর্পণ করব। আমরা তো আসলে রেডি ছিলাম না, আমরা ফুলের মালা টালা বা তোড়া কিছু নিয়ে আসিনি, বাট মনের শ্রদ্ধাটাই আসলে, অন্তরের শ্রদ্ধাটাই বড়। এদিকে দেখেন ইউনিভার্সিটিতে স্টুডেন্টরা এবং বিভিন্ন সংগঠন থেকে ফুলের মালা নিয়ে র্যালি করে করে আসছিল। আমরা কিন্তু এখানে অনেক ছবি তুলেছি।
আর এই জায়গাটা দেখছেন কি সুন্দর, দুই পাশ থেকে বড় বড় গাছ মিশে একদম এক জায়গায় মিলে গেছে। ও এখানে কিন্তু আবার চিত্রাঙ্কন প্রতিযোগিতা হচ্ছে, মানে 21শে ফেব্রুয়ারিতে অনেক ধরনের ইভেন্টের তারা আয়োজন করেছে। একটু সামনে যেতে বইমেলা, 21শে বইমেলা। ঢাকায় আজকে আমরা যেহেতু যাইনি, তো আমরা আবার সবাই বললাম যে চলো মেলার ভেতরটাও ঘুরে আসি। টিচার মানুষ তো, মানে একটু বইয়ের গন্ধ ভালোই লাগে। তারপরে বইমেলায় কিছুক্ষণ সময় কাটালাম। অ্যান্ড এবার আমরা কিন্তু টায়ার্ড হয়ে গেছি। তারপরে আমাদের টিম লিডার দাদা বললো চলেন চা খাই, এবং এটা আমাদের কয়েকজন টিচারের ডিমান্ডও করছিল টিচার্সরা যে চলেন একটু চা কফি খাই। তো আমরা চলে আসছি Rajshahi University র মধ্যে এই জায়গাটিতে কফি খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য। বাট এখানে আসার পরে বললো কোনো চা নাই, শুধু কফি। It's okay, দিয়ে দেন। কফি খেয়ে আবার টেম্পো করে চলে যাচ্ছে কিন্তু রাজশাহী কলেজে। এবং এই কলেজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা হয়তো অনেকেই এই কলেজে এসেছেন। কলেজের যেই স্ট্রাকচার, বিল্ডিংগুলো এত সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছিল। ঢুকতেই দূরে আমাদের দুইটা গাছ চোখে পড়েছে। কেউ কি বলতে পারবেন ওই ফুল গাছ দুটোর নাম কি? আমরা তো একবার বলেছি এটা পলাশ, আবার একবার বলেছি এটা শিমুল। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এই ফুল গাছ দুটোর নাম কি। তো এখানে আবার শহীদ মিনার করা হয়েছে, সবাই ফুল টুল দিয়েছে। তো আজকে যেহেতু আমরা আরও অনেক জায়গায় ঘুরবো, এখানে কিন্তু আমরা বেশিক্ষণ স্টে করিনি, এই কিছুক্ষণ অনেক ছবি তুলেছি সবাই মিলে, এবং এই ছবিগুলোকে আমরা গ্রুপে পোস্ট করেছি। এরকম কলেজ, ইউনিভার্সিটি এসব এরিয়াগুলো আসলে অনেক সুন্দর হয়। দেখুন কলেজটা কি সুন্দর, আর স্টুডেন্টরাও খুব গুছিয়ে গুছিয়ে এসেছে, সেজে গুজে। আপনারা রাজশাহীতে আসলে এই কলেজটা কিন্তু একবার হলেও ঘুরে যাবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আবার আমরা টেম্পোতে করে চলে যাচ্ছি। এটা হচ্ছে ক্যাথিড্রাল, রাজশাহী ক্যাথিড্রাল। তো আমরা এখানে এসেও অনেক ছবি তুলেছি। আমাদের ক্যাথিড্রালের এই যে দেখেন জিজাসের যে মূর্তিটা কি সুন্দর, খুবই সুন্দর একটা পরিবেশ। তো ফাদার এখানে আমাদেরকে একটু জল নাস্তার ব্যবস্থা করলো, মানে তিনি আমাদের বিস্কিট দিয়েছে, পানি খেয়েছি, এবং এখানকার আমাদের গাছের বড়ই খেতে দিয়েছিল। বড়ইটা এত সুস্বাদু ছিল। তারপরে আমরা ভিতরে ওই যে ক্যাথিড্রালের যে চার্চের ভিতরে এসে কিছুক্ষণ প্রার্থনা করলাম, খুব শান্তি লেগেছে।
আমি শুনেছি নতুন নতুন চার্চে গিয়ে প্রেয়ার করলে, মনের উইশ করলে নাকি সেগুলো পূরণ হয়। আমি এখানে অনেক উইশ, মনের ইচ্ছা জানিয়ে এসেছি, জানি না পূরণ হবে কিনা। বিশ্বাস থাকলে অবশ্যই হবে। ও তারপরে কিন্তু ক্যাথিড্রাল থেকে সোজা চলে এসেছি আমাদের সেই ট্রেনিং সেন্টার, মানে পাস্টোরাল সেন্টারে দুপুরে লাঞ্চ করছি। তো আজকে লাঞ্চে আমাদেরকে দিয়েছে মাছের ঝোল, একটা শিমের ভাজি আর পাতলা ডাল। যেহেতু গতকালকে আমরা জার্নি করেছি, এখনও সারাদিন ঘোরাঘুরি করেছি, তো এই সিম্পল খাবারটাই কিন্তু আমাদেরকে বেশ ভালো লেগেছে। তেল চর্বি এই টাইপের খাবার খেলে কিন্তু জার্নিতে অনেকেই অসুস্থ হয়ে যায়। তো ঘুরে ঘুরে আবার টিচার্সদের সঙ্গে কথা বললাম। তো আমাদের টিম লিডার দাদা বললো যে বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলে আসবেন, আমরা কিন্তু এখান থেকে আবার রওনা দিব বিশপ ভবনে। আপনারা অনেকেই জানেন যে বিশপ ফাদার সিস্টারদের সবথেকে বড় পজিশনে যে আছে। তো আমরা কিন্তু বিশপ ভবনে চলে এসেছি। আর এই যে সুন্দর এই বিল্ডিংটা, আমাদের বিশপ হাউস, ফাদার হাউস, চার্চগুলোতে এত ফুল থাকে এবং এখানকার পরিবেশগুলো যে এত সুন্দর, চুপচাপ, শুনশান, নীরবতা। তো আমরা এখন বিশপের সঙ্গে দেখা করার জন্য ভিতরে যাচ্ছি। আমাদের টিম লিডার আগে থেকে এই অ্যাপয়েন্টমেন্টগুলো করে রেখেছে যে ঢাকা থেকে টিচার্সরা আসবে। এটা হচ্ছে বিশপ ভবন, মানে বিশপ উনি এখানে থাকে। ওই যে রাজশাহী ডায়োসিসের আন্ডারে, আমাদের প্রত্যেকটা ডায়োসিসের আন্ডারে কিন্তু একজন করে বিশপ আছেন। খুলনার একজন বিশপ, রাজশাহী। তো আমরা আসলে ওনার সঙ্গে দেখা করতে এসেছি। তো উনি আসলে একটা বিশেষ কাজে বাইরে গেছেন, তো সেই সুযোগে আমরা কয়েকজন সিস্টারের সাথে কথা বলেছি, এখানে যে ফাদাররা আছেন তাদের সঙ্গে গল্প করেছি এবং আবারও অনেক অনেক ছবি তুলেছি। জানি না এরকম করে কলিগদের সাথে আর বেড়াতে আসা হবে কি না। এই যে আমাদের দাদা, আর এপাশে ছিল ওনার মেয়ে এবং ওয়াইফ। আর বিশপ ভবনে এসে আমরা পিঠা খেয়েছি, মানে বিশপ তার কর্মচারীদের দিয়ে আমাদের জন্য পিঠা বানিয়েছে, চা দিয়েছে, তারপরে ধনিয়া পাতা বাটা দিয়েছে, তারপরে আরেক ধরনের পিঠা ছিল। মোটামুটি বিশপ ভবনে এসে এইগুলো খেতে পারবো এটা আমাদের কল্পনার বাইরে ছিল। যাই হোক, তারপরে আমরা কিন্তু আবার খাওয়ার পরপরই ওখান থেকে চলে গিয়েছি টিবাঁধে। তো Rajshahi t badh এ, মানে টিবাঁধটা অনেক সুন্দর এবং রাজশাহী বেড়াতে এসে টিবাঁধে আসেন নাই এরকম লোক পাওয়া যাবে না। টিবাঁধেও আজকে প্রচুর লোক, যেহেতু 21শে ফেব্রুয়ারি সরকারি ছুটির দিন তাই।
আমরাও ভিড় ঠেলে আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছি। জানেন, আমি 2001 সালে এখানে কিন্তু রাজশাহী কেয়ার বাংলাদেশে চাকরি করেছি। সেই সুবাদে আমার এখানে 1 বছর থাকা হয়েছে এবং রাজশাহীতে আমার এমন কোনো এরিয়া নেই আমি ঘুরিনি। এই যে পদ্মা নদীর পানি। আর কেয়ারে চাকরি করতে গেলে কিন্তু মোটরসাইকেল ড্রাইভ করতে হয়। তো আমি কিন্তু মোটরসাইকেল ড্রাইভ করে রাজশাহীর পবা, মোহনপুর, দুর্গাপুর, বাগমারা, তানোর, গোদাগাড়ি, চারঘাট, বাঘা, দেন পুঠিয়া, মোটামুটি সব এরিয়া ঘুরে বেরিয়েছি। সে সকালবেলা মোটরসাইকেল নিয়ে বের হয়ে যেতাম, সন্ধ্যায় বাসায় ফিরতাম। আমার কাজ ছিল কৃষকদের সঙ্গে ওদেরকে এগ্রিকালচারের উপরে ট্রেনিং করাতাম। অনেক বছর পর আবার পদ্মার পাড়ে এসেছি, অনেক ভালো লাগছে। অতীতের দিনগুলো মনে পড়ছে, কিন্তু নতুন কলিগদের সঙ্গে। আমাদের একটা গ্রুপ মানে বোটে করে, নৌকায় করে চরে যায়নি। আমরা এই যে এদিকে বসেছিলাম, আমাদের একটু পানির ভয় আছে তাই, এবং আমিও কিন্তু নিচে নামিনি। তবে আমাদের টিম লিডার একটা গ্রুপ নিয়ে চলে গেছে পদ্মার চরে, আমরা ওইটা কিন্তু মিস করেছি, বাট এখানে আমরা অনেক এনজয় করেছি। তারপরে আমরা পদ্মার পাড় থেকে আরেকটা গ্রুপ ভাগ হয়ে চলে আসছি রাজশাহী সিল্ক সিটিতে। মানে এটা হচ্ছে কারখানা এবং এখানে অনেকগুলো শোরুম আছে, সিল্ক শাড়ির showroom, like Sapura silk, Usha silk, Rajshahi silk. তো আমরা একটা গ্রুপ যেহেতু এসেছে, আর একটা গ্রুপ আর একদিকে চলে গেছে, মানে এই সময়টা আমরা নিজেদের মতো করে এনজয় করেছি। আমরা এখন এসেছি সপুরা সিল্কে। তো আমাদের দুজন টিচার খুব ডিটারমাইন্ড ছিলেন যে তারা শাড়ি কিনবেনই, তাদের জন্যই মূলত, এবং আমরা কিন্তু জাস্ট দেখব এরকম। এখানে আসার পরে আমাদের একজন টিচার উনি শাড়ি কিনে ফেলেছেন, আরেকজন টিচার কিনবেন হচ্ছে তার মেয়ে দেশের বাইরে থাকে, তাদের মানে সে দুই মেয়ের জন্য দুইটা শাড়ি কিনবেন। এই সপুরা সিল্কটা কিন্তু অনেক সুন্দর, আর এখানে কিন্তু একদম ফ্রেশ শাড়িগুলো পাওয়া যায়। যেমন ঢাকাতে আমরা শাড়ি পাই অনেক দিন নিয়ে আসে এবং একটু বেশি দাম দিয়ে, কিন্তু এখানে যেহেতু কারখানায় তৈরি হয় এবং শোরুমে বিক্রি হয়। তো এই যে টিচারটা একটা শাড়ি অলরেডি কিনে ফেলেছেন, খুবই কম সময় অলরেডি আপনারা দেখেছেন অন্ধকার হয়ে গেছে। তো উনি আবার খুলে কিন্তু শাড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করলো, কেমন লেগেছে শাড়িটা জানাবেন। আর তারপরে আমাদের এই টিচার আরও দুইটা সিল্ক শাড়ি কেনার জন্য এখন রাজশাহী সিল্ক সিটিতে চলে আসছে। তো ওনার সঙ্গে আমরাও বেশ ঘুরে ঘুরে কেমন হয়, কোন শাড়ি কীরকম, মানে একটু সাহায্য সহযোগিতা করেছি যাতে চট করে পছন্দ হয়ে যায় অল্প সময়ের মধ্যে। উনিও মোটামুটি এখান থেকে দুটো শাড়ি কিনেছেন।
আমাদের আজকে সারাদিনের রাজশাহী ট্যুরে আমরা অনেক এনজয় করেছি। আশা করি আপনাদেরও কিন্তু ভিডিওটা ভালো লাগছে। কমেন্টসে জানাবেন কিন্তু। আরও একটা ভিডিও দিব যে আগামীকালকে আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো এই টিচার অলরেডি দুটো শাড়ি কিনে ফেলেছেন এবং আমাদের এখানেই শাড়ি কেনার পর্ব শেষ। আমরা এখন আমাদের ট্রেনিং সেন্টারে ফিরে যাব আর সেখানে গিয়ে ডিনার করব। অনেক ভালো হয়েছে ট্যুরটা। আগামীকালকে সকালে 6:30টার মধ্যে আমরা রওনা দিব। আমরা পাবনা যাব চাটমোহরের উদ্দেশ্যে ট্রেনে করে, আর সেই ব্লগটাও দেখার আমন্ত্রণ রইল। আমার এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার কমেন্টস জানাবেন। অন্য কাউকে দেখাতে হলে একটা শেয়ার করে দিবেন ভিডিওটি, আর পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখলে পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন। এটা ছিল আমাদের ডিনার, মুরগির মাংস, ডাল এবং পেঁপে ভাজি। এটাও খুবই মজার ছিল, একদম বাড়ির রান্নার মতো। সবাই আমরা তৃপ্তি করে খেয়েছি। এরপর এখান থেকে রুমে গিয়েই অনেকে ঘুমিয়ে পড়েছে, অনেকে অনেক রাত পর্যন্ত জেগে গল্প করেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, টাটা।